আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা নূহ। আমি নূহকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম এই নির্দেশ দিয়ে যে তুমি তোমার জাতিকে সতর্ক করো তাদের কাছে মর্মান্তিক আযাব আসার পূর্বে। সে বলেছিল, হে আমার জাতির লোকেরা, আমি তোমাদের জন্য এক সুস্পষ্ট সতর্ককারী এই বিষয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো আর আমার কথা মান্য করো। তাহলে তিনি তোমাদের পাপ ক্ষমা করে দিবেন এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে অবকাশ দিবেন। আল্লাহ কৃতজ্ঞ ও নির্দিষ্ট সময় যখন আসবে তখন আর তা বিলম্বিত হবে না। তোমরা যদি জানতে। সে বলেছিল, হে আমার প্রতিপালক, আমি আমার জাতিকে রাত দিন ডেকেছি, কিন্তু আমার ডাক কেবল তাদের পলায়নী ও মনোবৃত্তিকে বাড়িয়ে দিয়েছেন। আমি যখনই তাদেরকে ডাকি যেন তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তখনই তারা তাদের কানে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছে, কাপড়ে মুখ ঢেকে নিয়েছে, যে জিদ করেছে আর খুব বেশি অহংকার করেছে। অতঃপর তাদেরকে আমি উচ্চস্বরে ডেকেছি, এরপর আমি প্রকাশ্যভাবে তাদের কাছে প্রচার করেছি আর গোপনে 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 তাদেরকে বুঝিয়েছি। আমি বলেছি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি বড়ই ক্ষমাশীল। তোমরা তা করলে তিনি অজস্র ধারার তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তানাদি বাড়িয়ে দিবেন এবং তোমাদের জন্য বাগানে সৃষ্টি করবেন এবং তোমাদের জন্য নদীমালা প্রবাহিত করবেন। তোমাদের হলো কি যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকার করেছ, অথচ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন নানান স্তর অতিক্রম করিয়ে। তোমরা কি দেখো না কিভাবে আল্লাহ সাত আসমান সৃষ্টি করেছেন, একের উপরে আরেকটিকে স্থাপন করে, আর তাদের মাঝে চাঁদকে বানিয়েছেন আলো এবং সূর্যকে করেছেন প্রদীপ। আল্লাহ তোমাদেরকে মাটি থেকে উদ্গত করেন এবং ক্রমশ বাড়িয়ে তোলেন, যেমন বাড়িয়ে তোলেন বৃক্ষকে। অতঃপর এই মাটিতেই তোমাদেরকে ফিরিয়ে আনবেন এবং তোমাদেরকে পুনরক্ষিত করবেন। আল্লাহ তোমাদের জন্য জমিনকে করেছেন সম্প্রসারিত, যাতে তোমরা তার প্রশস্ত পথ ঘাট দিয়ে চলাচল করতে পারো। নূহ বলেছিল, হে আমার প্রতিপালক, তারা আমার কথা প্রত্যাখ্যান করেছে আর আনুগত্য করেছে তাদের, অর্থাৎ এমন সব লোকদের যাদের মালধন আর সন্তানাদি তাদের ক্ষতি ছাড়া অন্য কিছুই বৃদ্ধি করেনি। আর তারা ষড়যন্ত্র করেছিল সাংঘাতিক সাংঘা সাংঘাতিক ষড়যন্ত্র। আর তারা বলেছিল, তোমাদের দেশবাসীদের দেবদেবীদের কখনো পরিত্যাগ করো না, আর অবশ্যই পরিত্যাগ করো না ওয়াদ সুআ ওয়াদ সুআ আকে আর না ইয়াগুস ইয়াউক ও নাসরুকে। তারা গুমরাহ করেছে অনেককে, তুমি জালিমদের গুমরাহি ছাড়া আর কিছুই বৃদ্ধি করো না। পাপের পাপের কারণে তাদেরকে ডুবিয়ে দেওয়া হয়েছে, পরে তাদেরকে দাখিল করা হয়েছে আগুনে। অতঃপর তারা আল্লাহকে ছাড়া কাউকে আল্লাহকে ছাড়া কাউকে নুহ বলল, হে আমার রব, ভূপৃষ্ঠে বসবাসকারী কাফিরদের একজনকেও তুমি রেহাই দিও না। তুমি যদি তাদেরকে রেহাই দাও তাহলে তারা তোমার বান্দাদেরকে গুমরাহ করে দিবে আর কেবল পাপাচারী কাফের জন্ম দিতেই থাকবে। হে আমার রব, তুমি ক্ষমা করো আমাকে, আমার পিতামাতাকে, যারা আমার গৃহে মমিন হয়ে প্রবেশ করে তাদেরকে, আর মমিন পুরুষ ও মমিন নারীদেরকে, আর জালিমদের জন্য ধ্বংস ছাড়া আর কিছুই বৃদ্ধি করো না। আসসালামু আলাইকুম। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও করার উৎসাহ দিলে আমি অবশ্যই লাইক কমেন্ট করবেন। আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।